সেই Emiliano Martínez আবারও টাইব্রেকারে argentinar দেয়াল। তার বীরত্বে টাইব্রেকারে ইকুয়েডরকে হারিয়ে copa america র সেমিফাইনালে পৌঁছে যায় argentina. ম্যাচের প্রথমার্ধে 1-0 গোলের লিড নেয় স্কালোনির শিষ্যরা। দারুণ ছন্দে থাকা লিসান্দ্রো মার্টিনেজের মাথার টোকাতেই আসে প্রথম গোল। ম্যাচের 35 মিনিটে দলকে লিড এনে দেন তিনি। প্রথমার্ধের কর্তৃত্ব ধরে রেখেই খেলে আলবেলেস্তেরা। তবে দ্বিতীয়ার্ধের সমতায় ফেরার চেষ্টায় আক্রমণের ধার বাড়ায় তরুণ দল নিয়ে কোপা আমেরিকায় খেলা ইকুয়েডর। আক্রমণের পাশাপাশি বলের লড়াইয়েও আকাশী নীলদের সামনে উঠে আসে তারা। দ্বিতীয়ার্ধের পেনাল্টি থেকে গোল করার সহজ সুযোগ পেয়েছিল তারা, কিন্তু 62 মিনিটে পাওয়া পেনাল্টি থেকে গোল আদায় করতে ব্যর্থ হন ইনার ভ্যালেন্সিয়া। ওই ভুলও কাটিয়ে উঠে শারীরিক football পারদর্শী ইকুয়েডর। শেষ বাঁশি বাজতে তখন বাকি 3 মিনিট। argentinar সমর্থকরা উদযাপনের প্রস্তুতি নিচ্ছেন। ঠিক অমন সময় ম্যাচের অতিরিক্ত সময়ে গোল করে সমতায় ফেরে ইকুয়েডর। ম্যাচ শেষ হয় 1-1 সমতায়। খেলা গড়ায় ট্রাইবেকারে। ট্রাইবেকারের প্রথম শট নেন messi, কিন্তু বল জালে পাঠাতে পারেননি তিনি। হতাশায় মুচড়ে যান সর্বজয়ী এই ফুটবলার। কিন্তু গোলবারে দাঁড়ানো বাজ পাখি খ্যাত Emiliano Martínez ইকুয়েডরের প্রথম শটই বাঁ পাশে ঝাঁপিয়ে দুর্দান্ত দক্ষতায় ফিরিয়ে দেন। পরের শটটাও মিস করে ইকুয়েডর। অন্যদিকে argentinar হয়ে পরের চারটা শটের চারটাই গোল। আর এরই মধ্য দিয়ে সবার আগে সেমির টিকিট কনফার্ম করে ফেলে গেলবারের কোপা জয়ীরা।